আসসালামু আলাইকুম, বাংলা খাদ্যকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দুই রাস্তার মাঝখানে একটা পার্কের মধ্যে। দুই রাস্তা পার্ক বলতে বোঝাচ্ছি আর কি। তো এই দুই রাস্তার মাঝখানে প্রায় 10 লেন সমপরিমাণ জায়গায় পার্ক টাইপের করা। তার মানে হচ্ছে আমার ডান সাইডে হচ্ছে এই 3 লেনের রাস্তা, বাম সাইডে 3 লেনের রাস্তা, আর মাঝখানে 10 লেন সমপরিমাণ জায়গা, দীর্ঘ জায়গা, অনেক দূর পর্যন্ত এই সুন্দর পার্কের মতো বেঞ্চ রাখা আছে, অনেক গাছগাছালি আছে, ফুলের বাগান টাইপের, অনেক সুন্দর একটা পরিবেশ। তো এই জিনিসটা দেখানোর জন্য আজকে ভিডিওটা করা। তো আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে কিন্তু। তো আমার বক বকাই না শুনে চলুন ক্যামেরা, আমি ব্যাক ক্যামেরা পিছিয়ে যাই, মানে ক্যামেরা পিছিয়ে যাই, আপনারা ক্যামেরার সামনে থাকেন। চলুন। তো গাইস, এটা হচ্ছে আমি দুই রাস্তার মাঝখানে যে পার্কটা আছে, পার্কে হাঁটতেছি। দেখেন এই পাশে 3 লেনের রাস্তা আর এই পাশে 3 লেনের রাস্তা, আর আমি যেখানে হাঁটতেছি এটা প্রায় অলমোস্ট 10 লেন মতো হবে আর কি, এমন একটা জায়গা। তো এখানে প্রায় সুন্দর করে পার্কের মতো করে রাখা, যাতে আশেপাশে যেসব রেসিডেন্ট আছে তারা তাদের কুকুর বা তাদের পোষ্য কোনো যে পেট থাকে তাদেরকে বিকালে হাঁটাহাঁটি করায়। আর এখন কিন্তু ফুললি সামার, রোদের যে টেম্পারেচার আছে দেখে বুঝতেছেন যে খুব ভালোই কিন্তু একটা তাপ দিচ্ছে কিন্তু। দেখেন এই আশেপাশের যে রোডগুলো আছে এটা কিন্তু বেশি চড়া না। দেখেন এখানে সুন্দর পাথরে বাধাই করা রাখা। এখানে কিন্তু এই বিকালে বসতে কিন্তু ভালোই লাগে কিন্তু। আর যেখানে বসার জায়গা আছে ওখানে কিন্তু এই ডাস্টবিন কিন্তু অবশ্যই থাকবে কিন্তু। দেখুন এখানে কত সুন্দর বসার জায়গা, দেখেন একদম পুরো গাছের ছায়া আছে। এখানে লোহার ই দিয়ে হুক করে পাথর দিয়ে সুন্দর করে বাধাই করে রাখা কিন্তু। দেখেন কত সুন্দর একদম ন্যাচারাল পরিবেশ কিন্তু। দেখেন এই গাছগুলো ওই না ফলের না কাঠের, এই ধরনের গাছ। তো এই গাছগুলো কিন্তু যখন উইন্টার থাকে তখন কিন্তু গাছে কিন্তু একটা পাতা থাকে না কিন্তু। প্রায় রাশিয়াতে যে গাছগুলো থাকে দেখা যায় যে ওই অক্টোবর থেকে গাছের পাতা ঝরা শুরু করে, আর হচ্ছে নভেম্বরের ফার্স্টেই গাছে কোনো পাতা থাকে না, একদম পুরো ফাঁকা হয়ে যায় কিন্তু। আবার এপ্রিল থেকে আস্তে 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 যে পাতার যে কোষগুলো হয় এগুলো গজানো শুরু করে।
রাস্তা পার হচ্ছি, দেখেন কিছু দূর পর পর আলাদা করা, জাস্ট গাড়ি পাস হওয়ার জন্য। এগুলো আশেপাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রেসিডেন্ট বিল্ডিং। এই বিল্ডিং অনেক পুরাতন, দেখা যায় বিল্ডিংয়ের বয়স হচ্ছে 60-70 বছর পুরাতন। অনেক বিল্ডিং, ম্যাক্সিমাম বিল্ডিংই দেখা যাচ্ছে আশেপাশে সব দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মানে পরপরই অবস্থিত কিন্তু। আর মস্কো শহরটা কিন্তু অনেক বিশাল। কারণ কেন বিশাল আপনারা বুঝতেছেন, দেখেন এই পাশে 3 লেনের রাস্তা, মাঝখানে হুদায় 10 লেন রেখে দিয়েছে। এরকম মস্কোর মানে প্রতিটা রাস্তার আশেপাশে বিশাল জায়গা। আর রাশিয়াতে দেখা যায় যে মস্কোতে কোনো গাড়ি কখনো বাড়ির নিচে পার্কিং করে না, বাড়ির সামনে সব খোলামেলা জায়গায় গাড়ি পার্কিং করে। কারণ হচ্ছে এদের জায়গার কোনো অভাব নেই। দেখেন এখানে গাড়িগুলো সব কিন্তু বাড়ির সামনেই। ওই পাশে মানে এটা তো ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে বিশাল জায়গা গাড়ি পার্কিং করার জন্য, সব গাড়ি ওই পাশে। দেখুন যে বাসগুলো দেখতেছেন সব কিন্তু ইলেকট্রিক বাস। মস্কোতে কোনো তেল বা গ্যাসের কোনো বাস চলে না, 100% মানে 100% বাস কিন্তু ইলেকট্রিক বাস। আর এই বাসগুলো কোনো বিদেশি ইম্পোর্ট করে না, এই বাসগুলো যে স্থানীয় কোম্পানি আছে সেটা হচ্ছে কামাজ। এই কামাজ আছে, গ্যাস আছে, এগুলো রাশিয়ান লোকাল ব্র্যান্ড। তো এই কোম্পানির কিন্তু এই বাসগুলো তৈরি করে কিন্তু। আর আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু মানে রাশিয়ান যে ট্রাক কোম্পানি আছে, ট্রাক বাস কোম্পানি কামাজ, ওর কিন্তু হেভি ট্রাক কিন্তু ব্যবহার করে কিন্তু। দেখেন কিছুদিন পর পর কিন্তু এখানে কিছু ইয়ে আছে, যেমন আছে ফার্মাসি আছে, সেলুন আছে, এখানে আছে কুরিয়ার ওয়েল ব্রিজ মানে কুরিয়ার কোম্পানি আছে, এ পাশে ছোটো মিনি সুপার শপ আছে। মানে একটু পর পরই কিন্তু আপনি যেখানে যাবেন সেখানে কিন্তু নাগরিক যে সুযোগ সুবিধা সম্পূর্ণরূপে পাবেন কিন্তু। দেখেন ওখানে একজন বসে আছে, সে গান শুনতেছে আর এনার্জি ড্রিঙ্কস খাচ্ছে। আর আজকে রবিবার, তো এখনও কিন্তু অনেক মানুষ, এখন সকাল 10:30 বাজে, এখনও সব মানুষ কিন্তু বাসা থেকে কিন্তু বের হয় নাই কিন্তু। আপনাদের সামারে মস্কো উপর থেকে দেখেন ড্রোন ভিউ বা ইয়ে ভিউ, আপনি পুরোটা শুধু গাছ আর গাছ দেখবেন। এই শহরে মানে এত বিশাল জায়গা জুড়ে শহরটা অবস্থিত, অনেক চড়ো চড়ো রাস্তা।
দেখুন, আবার কিছু এখানে রাস্তা পার হওয়ার জায়গা। আপনি যদি রাস্তা পার হতে চান, এখানে একটা সুইচ আছে, সুইচটা টিপ দিলেই পরেই গ্রিন সিগন্যাল কিন্তু জ্বলে উঠবে কিন্তু। দেখেন এই পাশে একটা বুড়ি তার বাচ্চাটা নিয়ে কিন্তু রাস্তা পার হবে কিন্তু। এখন কিন্তু লাল বাতি জ্বলে আছে কিন্তু। তো আমি অপেক্ষা করব যে সবুজ বাতি জ্বলার সাথে সাথে, এখন উনি মাত্র প্রেস করলো আর কি, লাল বাতি জ্বলে আছে, এই যে এখন সবুজ বাতি জ্বলছে, এই যে গাড়ি কিন্তু থেমে গেছে কিন্তু। যখন আপনি গ্রিন বাতি জ্বলবে তখন কিন্তু আপনি চোখ বন্ধ করে রাস্তা পার হতে পারবেন কিন্তু। দেখেন এখন ওখানে সেকেন্ড উঠতেছে, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, গো। লাল বাতি জ্বলছে, এখন সব গাড়ি কিন্তু এখন পাস হবে কিন্তু। দেখেন এখানে কিন্তু আবার সুন্দর বসার জায়গা। তো আমি এখানে যত দূর যাব অনেক লং পর্যন্ত এরকম সিস্টেম করে রাখা কিন্তু সুন্দর। দেখেন এই বাড়ির যে সব গাড়ি আছে সব কিন্তু বাড়ির নিচে কিন্তু পার্কিং করা। এগুলো সব সোভিয়েত বিল্ডিং, অনেক আগেকার বিল্ডিং, ওইভাবে কোনো ডিজাইন ছিল না, জাস্ট বিল্ডিংটা উঠিয়ে রাখছে। এখন রাশিয়াতে যেসব নতুন বিল্ডিং হচ্ছে ম্যাক্সিমাম কিন্তু অনেক আধুনিক, অনেক মডার্ন স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে কিন্তু এখন তৈরি করা হচ্ছে কিন্তু। এখানে বড় একটা সুপার শপ আছে, ইউরো স্টার। দেখুন, এখানে একজন বসে ড্রিঙ্কস করতেছে, বিয়ার খাচ্ছে। অনেক বেশি রোদের উত্তাপ। আর এই পাশে যেটা দেখতেছেন এটা একটা গির্জা, চার্চ, অর্থোডক্স চার্চ কিন্তু। তো গাইস অলমোস্ট আপনারা বুঝতে পারছেন যে রাস্তাটা খুবই সুন্দর। তো ভিডিও এখানে শেষ করব। তো গাইস আশা করি ভিডিও এনজয় করেছেন। আর এই ভিডিওটাতে ফুল রাশিয়া জাজমেন্ট করার দরকার নাই, কারণ রাশিয়া আয়তন কিন্তু বাংলাদেশের 100 সমান। তো এক এক জায়গায় এক এক রকম। তো আশা করি আমার এই ভিডিওটা দেখে একটা ধারণা পেয়েছেন যে রাশিয়ার রোডটা কেমন, রোড কেমন হতে পারে আর কি। তো আপনারা রাশিয়া কেমন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।